অনেকে জানে এগুলো দেশি পায়রা, কিন্তু এগুলোর মধ্যেও বাজি খায়।
তার মানে নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো আপনারা কিন্তু কলকাতার অনেক বড় পেট market দেখেছেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি বনগাঁর কাছে একটা গ্রাম বাংলার ভিতরে মেদে, সেখানে কিন্তু বসে গাছের ছায়ায় গ্রামীণ একটা সুন্দর হাট, পশু হাট। তো আপনাদেরকে এখানে গিয়ে আমি এই বাজারটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে গিয়ে আমি সেই জিনিসগুলোর দাম জানার চেষ্টা করব। তো আপনারা কম্পেয়ার করে দেখবেন যে আপনাদের কলকাতা থেকে এই যে গ্রাম বাংলার যে হাট, এখানকার জিনিসের দাম কম না বেশি। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। তো চলুন এবার হাটের ভিতরে প্রবেশ করা যাক। তো এখন কিন্তু আমি এসে উপস্থিত হলাম সেই ঐতিহ্যবাহী হাটের সামনে, যেটা কিন্তু 70-এর দশকে মেজো মিয়াদের হাট নামে পরিচিত ছিল। তো সেই সময় থেকে কিন্তু এখন এই হাটটি এখানে চলে আসছে। তো চলুন এবার হাটের ভিতরে ঢুকে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে সুন্দর একটা গাছ, এই গাছের ছায় কিন্তু এখানে যারা বিক্রি করতে এসছে তাদের টোটো, বাইক সবকিছু এখানে রেখে দিয়েছে। আর সামনে দেখুন এখানে প্রচুর মানুষের ভিড়, দেখুন এখানে কত মানুষের ভিড় দেখুন একবার। তো এখানে কিন্তু হাটের শুরুর দিকে এখানে কিন্তু ছাগল বিক্রি করছে, দেখুন কত ছাগল। এই ছাগলগুলো বাড়িতে পোষা বা কেউ কিনে নিয়ে এসছে, দেখুন প্রচুর পরিমাণে ছাগল এখানে কাকুরা বিক্রি করছে। দেখুন এখানেও এক কাকু ছাগল বিক্রি করছে। বলছি কাকু, এটা কি বাড়ির ছাগল?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়ির ছাগল।
বাড়ি থেকে এখানে নিয়ে এসছেন বিক্রি করতে, তাই তো?
হ্যাঁ, বিক্রি।
এই হাটেই কি শুধু নিয়ে আসেন আপনি?
হুম।
এখানে প্রচুর লোক হয় বলুন। ঠিক আছে, দেখুন এখানে, দেখুন এখানে আরেকজন এই যে ছাগল নিয়ে এসছে, প্রচুর ছাগল দেখুন। দাদু, এই আপনার বাড়ির ছাগল এটা? এটার দাম কত?
এটার দাম 4500।
4500। তো আপনি কি একটাই ছাগল নিয়ে এসছেন না বিক্রি হয়ে গেছে? আরো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, মানে হাটটা তো শেষের দিকে, তাই তো? কটা পর্যন্ত হয় এই হাট?
এই 10টা 10:30।
10টা 10:30। তো দেখুন এই যে প্রথম দিকে, প্রথমেই কিন্তু এই যে ছাগলের market, তারপরে এই যে হাটে ঢোকার সামনেই এখানে কিন্তু রয়েছে একটা খাবারের দোকান। দেখুন এই সমস্ত হাটে যারা আসে তারা এই দোকান থেকেই কিছু না কিছু খায়। তো চলুন এবার পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন এই যে হাট শুরু হচ্ছে এখান থেকে। এখানে দেখুন কত হাঁসের বাচ্চা রয়েছে, দেখুন এই ঝুড়ির ভিতরে। তো এখানে দোকানদার নেই। এখানে দেখুন একটা দাদু বসে আছে। বলছি দাদু, এগুলো কি হাঁস?
পাতি আছে।
পাতি হাঁস। এগুলো বাড়িরই হাঁস, তাই তো? তো এই হাঁসগুলোর দাম কত?
এই 125 টাকা পিস আছে।
125 টাকা পিস। তো আপনি কি শুধু এই হাটেই আসেন না অন্য কোথাও যান?
না, আমি আমার বাড়ি বেলে বেলে বেলে
আপনার বাড়ি কোথায়? এখানেই বেলে?
মেয়েদের করমতলা পরে।
ও মানে কাছেই, তাই তো? তো আপনাদের হাটে অনেক লোক আসে বলুন দূর দূরান্ত থেকে?
না না, এই হ্যাঁ, কেন লোকজন অনেক দূর আসে।
হ্যাঁ।
এবার আমি তো ওই আসছি 3-4 বছর পরে আসছি।
আচ্ছা, তা বলছি এই হাটটা কত বছরের পুরনো বলতে পারবেন?
এ অনেক আগে, আমাদের জন্মানোর আগে।
150-200 বছর প্রায়।
তা তো বটেই, এ মেজো মেয়ের আমল থেকে।
তা তো হবেই না বলুন। আচ্ছা ঠিক আছে।
এনারা ভালো বলতে পারবে, এনাদের বাড়ি এনারা সব।
বলছি এই হাটটা কত বছর পুরনো দাদা? ও আচ্ছা, দেখুন এখানে একটা দাদু হাঁস নিয়ে এসছে। এখানে দেখুন, এখানেও কিন্তু পরপর হাঁস নিয়ে বসে আছে। এখানে দেখুন, এখানে একটা দাদা কিন্তু প্রচুর মুরগি নিয়ে বসে আছে। এখানে মুরগি কিনছেন এনারা। এখানে অনেক মুরগি রয়েছে, হাঁসও রয়েছে দেখুন। এখানে দেখুন, এখানেও কিন্তু এখানেও দাদা প্রচুর মুরগি নিয়ে বসে আছে এর ভিতরে দেখুন। দাদা এগুলো কি দেশি মুরগি? সোনালী মুরগি। এগুলো কত করে? 250 টাকা কেজি। দেখুন মুরগিগুলো দেখুন, খুব সুন্দর লাগছে মুরগিগুলো দেখতে। চলুন আপনাদেরকে পুরো হাটটা ঘুরে দেখায়। এ দেখুন, এই পাশ দিয়ে পুরোটাই কিন্তু মুরগির market. এখানে চারিদিক দিয়ে মুরগি নিয়ে বসেছে দেখুন। এনারা অনেকে বাড়ির মুরগি কেউ কিনে নিয়ে এসছেন দেখুন। এখানে দেখুন কত ছোট ছোট হাঁস দেখুন এর ভিতরে। আচ্ছা বলছি দাদা, এই যে আপনারা হাঁস মুরগি নিয়ে এসেছেন, এগুলো কি বাড়ির না কিনে নিয়ে এসেছেন?
বাড়ি
বাড়ির। তো আপনারা কি শুধু এই হাটেই বসেন না এছাড়া অন্য কোথাও বসেন?
এই হাটি।
এই হাটেই। তো এই হাটটা কত বছরের পুরনো বলতে পারবেন?
আমি তো এই প্রথম আসছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা বলছি আপনারা যে এখানে বসেন, এখানে তো একটা হাট মালিক আছে, উনি কত করে নেন আপনাদের কাছ থেকে বসার জন্য?
এই তো হাট মালিক, জিজ্ঞেস করো।
আপনাদের কাছ থেকে কত না, আপনাদের কাছ থেকে
আমাদের 50 টাকাও নয়, 10 টাকাও নয়, ঠিক নেই, যেদিন তো যেরকম বেচা কেনার উপরে।
যেদিন থেকে যেরকম বেচে কেনা, তাই তো? মানে এটা একদিক থেকে ভালো, উনি আপনাদেরকে একটু সুবিধা দেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে হাটটা ঘুরে আসি।
এই হাট মালিকের কাছে জিজ্ঞেস করো।
দাদা কি জিজ্ঞেস করবো?
কি আপনি বাজার করতে এসেছেন হাটে? বাজার করতে এসেছেন?
না না, আমার কালেকশন করতে
তো আপনি হাট মালিক?
মালিক না, মালিক কালেকশন।
আচ্ছা, তো আপনাদের এখানে যারা বসে তাদের কাছ থেকে কত করে নেওয়া হয় চার্জ?
50 টাকা, 20 টাকা, 10 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা। আর এই বর্ষার সময় তো এগুলো সব জায়গায় ছাউনি দিয়ে দেওয়া হয়, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে দেখুন, এখানে কিন্তু কাকু এগুলো কি খরগোশ? এগুলোর দাম কত?
200 টাকা পিস, তাই তো? তো দেখুন এখানে খরগোশ রয়েছে, খরগোশগুলো কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। তো এই হাঁসের market এবং মুরগির market এই পুরোটাই সোজা অতটা দেখা যাচ্ছে, এগুলো সবই কিন্তু হাঁস আর মুরগি। আর হাটে এখন কত লোক দেখুন, এটা কিন্তু হাটের একদম পিক সময়, মানে এই সময় সব থেকে বেশি বেচাকেনা হয়। দেখুন পুরো লোকে লোকে লোক ভর্তি এই হাটে। এখানে দেখুন, এখানে কিন্তু প্রচুর রাজহাঁস রয়েছে, এখানে কিন্তু রাজহাঁস বিক্রি করছে। কাকু এগুলো রাজহাঁস তো? এই তো দেখুন এখানে এটা, এখানে মুরগি, আর এখানে দেখুন এগুলো কিন্তু কোয়েল পাখি। কাকু এগুলো কোয়েল পাখি তো? এগুলো কত করে? 40 টাকা করে পিস। তো দেখুন অনেকদিন পরে কিন্তু এই কোয়েল পাখি দেখলাম আমি, খুব সুন্দর। এখানে দেখুন সাদা কোয়েল পাখি রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে, খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি রয়েছে। এই দাদা এই কোয়েল পাখি বিক্রি করছে। দেখুন তো এখান থেকে সোজা অত দেখতে পাচ্ছেন সবই কিন্তু এই পুরোটা এখানে হাঁস মুরগির market, আর ওই পাশে আরো অন্যান্য পায়রা ফায়রার market আছে। তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো দেখুন এখানেও কিন্তু একটা হাঁসের দোকান রয়েছে, দেখুন কি সুন্দর হাঁসের কালারগুলো দেখুন একবার আপনারা, খুব সুন্দর লাগছে। এই যে এর ভিতরেও হাঁসের বাচ্চা রয়েছে প্রচুর। দেখুন এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর রয়েছে হাঁসের বাচ্চা। এটা কিন্তু পুরো হাঁসের market. এখানে দেখুন, এখানে কিন্তু এটা পায়রার দোকান, দেখুন প্রচুর পায়রা রয়েছে এখানে। আর এখানে রয়েছে এটা মনে হয় বদ্রি পাখি খুব সম্ভবত। দেখুন আর এখানে যে পায়রার পায়ে যে রিং পরায় না, সেগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন তো দোকানে দাদা নেই, পরে দাদার সাথে কথা বলার চেষ্টা করছি। দেখুন এই পাশে কিন্তু প্রচুর পাখি রয়েছে, এখানেও পায়রা রয়েছে। দেখুন দাদা এটা কি পায়রা? এটা চিলে পায়রা। এগুলোর দাম কত? 100 টাকা করে। 800, 800। দেখুন এই পায়রাগুলো দেখুন, এগুলোকে বলে চিলে পায়রা। তো দাদা বলছে এগুলোর দাম কিন্তু 800 টাকা করে। দেখুন তো এখানে দেখুন, এখানে এই যে আরো পাখির দোকান রয়েছে। এগুলো কি পাখি? হ্যাঁ দেখুন এখানে কিন্তু প্রচুর পাখি রয়েছে, খুব সুন্দর সুন্দর ছোট ছোট পাখি রয়েছে।
আর এখানে কিন্তু খরগোশও রয়েছে প্রচুর, দেখুন পায়রা আর খরগোশ, আরো বিভিন্ন জাতীয় পাখি রয়েছে এখানে। এখানে দেখুন আর একটা পায়রার দোকান। পায়রা মানে এখানে পায়রা ছাড়াও বিভিন্ন পাখি আছে। এই পায়রা দুটো দেখুন কি সুন্দর। আর এই দেখুন এখানেও পায়রা রয়েছে, খুব সুন্দর সুন্দর এখানে পায়রা। পায়রা গুলোর কালার দেখুন। দাদার সঙ্গে কথা বলার একটু চেষ্টা করি, ওই পাশটার দিকে যাই দেখি আর কি কি পাখি আছে। দেখুন এখানেও কিন্তু পায়রা, আর উপরে এগুলো মনে হয় লাভ বার্ড। দেখুন এখানে দেখুন, এখানে কিন্তু অনেক যে কাকাতুয়া পাখিও রয়েছে দেখুন। দেখুন এখানে কিন্তু পরপর সব পায়রার দোকান। আর এখানে দেখুন, এখানে কিন্তু কিছু অ্যাকোয়ারিয়ামের মাছের দোকানও আছে। দেখুন খুব সুন্দর সুন্দর ছোট ছোট কালারিং মাছ, সুন্দর লাগছে মাছগুলো। আর এখানে দেখুন, এখানে আবার খরগোশ। উপরে এগুলো দেখুন, উপরে কিন্তু এগুলো ছোট খরগোশ, আর নিচে দেখুন নিচের গুলো খরগোশ বড়। তো এখানেও কিন্তু দেখছি কাকু নেই, ওনারা হয়তো খেতে গেছেন। তোমাদের সাথে পরে কথা বলছি, আগে আপনাদেরকে পুরো market টা ঘুরিয়ে দেখাই। তো দেখুন এখানে কিন্তু আবার একটা পায়রার দোকান, ওই কাকু পায়রা বিক্রি করছে। দেখুন কত সুন্দর সুন্দর পায়রা, কত পায়রা এখানে দেখুন। এখানে দেখুন খরগোশও রয়েছে, তার ওই পাশে দেখুন লাভবার্ড রয়েছে, কত সুন্দর সুন্দর। আর এখানে দেখুন ভিতরে কিন্তু খাবার দিয়ে রেখেছে।
পায়রা ওটা খোলো দেখো,
আচ্ছা কাকু পায়রা কত করে? পায়রা কত করে?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। দেখুন তো এই পায়রাগুলো কিন্তু 700 টাকা করে জোড়া। দেখুন এই পাশেও কিন্তু দেখুন পায়রার দোকান বসেছে, এগুলো নিচে বসেছে। এখানেও কিন্তু প্রচুর পায়রা রয়েছে, এ দাদারা এই পায়রাগুলো বিক্রি করছে। দেখুন এখানে দেখুন পায়রার পাশে দেখুন একটা খুব সুন্দর ছোট দুটো সাদা পাখি। তো এই পাখির নাম কিন্তু আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে একটু জানাবেন। এখানেও দেখুন পাখি আর কত ইয়ের market. এই যে পুরোটা আপনারা দেখছেন পুরোটাই কিন্তু পায়রার market. দেখুন ওই পাশে কিন্তু ছিল মুরগি আর হাঁসের market, আর এখানে কিন্তু পুরো পায়রা market. দেখুন খুব সুন্দর গাছের ছায়ায়, এই যে গাছের ছায়ায় কিন্তু এই market টা বসে। পুরো খোলা আকাশের নিচে এই market টা পুরো একদম ঠান্ডা জায়গায় খুব ভালো market বসে। আর এখানে কিন্তু দেখুন সামনে ওই যে এখানে 30 টাকায় মোবাইলের যে গ্লাস গার্ড হয় সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে ছোটখাটো অন্যান্য জিনিসও এখানে বসে। এখানে দেখুন সানগ্লাসের দোকান বসেছে। আর এইটা নিয়েই পুরো যে market, সেই market এর এরিয়াটা এই যে পুরোটা।
প্রায় অনেকটাই বড় এই market টা। আর এর ঠিক ওই পাশে, ঠিক তার ওই পাশে ওখানে কিন্তু বসে গরুর market. তো চলুন, তো এইটা কিন্তু সকাল থেকে 8টা 9টা কি 10টা পর্যন্ত এখানে এই পশু পাখির market টা আপনারা পেয়ে যাবেন। এবং তারপরে কিন্তু এখানে কিছু গ্রামের চাষি তারা কিন্তু ওই পাশটার দিকে কিছু গরু নিয়ে আসে তারা বিক্রি করার জন্য। তো চলুন আরো market টা আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন এখানে কিন্তু একটা দাদার দোকান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পায়রা রয়েছে। তো চলুন দাদার সঙ্গে গিয়ে কিছু কথা বলে আসি। বলছি দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বলছি দাদা এই যে পায়রা, এগুলো কি ছেলে পায়রা না মেয়ে পায়রা?
ছেলে মেয়ে সব রকমই থাকে, যেমন এগুলো লোটন পায়রা। আমার কাছে অনলি বাজির কালেকশন থাকে, বুঝলে।
হ্যাঁ, তো এটা কি পায়রা? এটা
এটা হচ্ছে লোটন পায়রা,
নাম কি এটা?
লোটন, এটা নিচে ভোল্ট খায়।
লোটন। আচ্ছা, তো এগুলো এটার দাম কত?
এগুলো হচ্ছে 2000 2200 এরকম জোড়া।
আচ্ছা আচ্ছা দাদা,
আশা করি কম বেশি সবাই এই নেট দুনিয়া আমাকে চেনে, দীপঙ্কর না পিজন লাভার আমার চ্যানেল, তো ওখানে কম বেশি সবাই জানে আমাকে।
হ্যাঁ,
তো আমি অধিকাংশ বাজির পায়রা বিক্রি করি, ঠিক আছে।
ও আপনি, আচ্ছা আচ্ছা,
আমি জানি না তোমার ভিউয়ার্সরা কারা আছে, হয়তো চেনা জানা থাকবে। তো আমার কাছে এনি টাইম খেলার মাল থাকে, তো তোমার চ্যানেল থেকেও যদি কেউ আসে অবশ্যই কমে সমে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
প্রত্যেক বৃহস্পতিবার হাট, এটা বনগাঁর হাট, তো এখানে আসলে যোগাযোগ করলে মাল পেয়ে যাবে, ঠিক আছে।
হুম,
এই যে এখানে রয়েছে যেমন এই যে বাজির পায়রা, এগুলো সবুজ, এটা একটা মাদি পায়রা বাজি, নিচে বাজির পায়রা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো নিচে ফোল্ড করে। তো তুমি বেলাতে এসছো তো, না সকালবেলা আমি বাজি দেখিয়ে দিতাম।
মানে সকালবেলা খেলা দেখ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার অডিয়েন্স যদি কমেন্ট করে জানায় আমি অবশ্যই আসবো, এসে দেখাবো।
তুমি সকাল সকাল আসবে, আমি বাজি দেখিয়ে দেবো, ঠিক আছে। সামনে হাটে আসো, আশা করি চিনবে আমায়, অনেকেই চেনে এই লাইনে, ঠিক আছে।
হ্যাঁ,
তো সামনের দিন আসো সকাল সকাল, আমি কি সেল করি অবশ্যই দেখাবো।
আর ওই যে ছোট ছোট যে পাখিগুলো দাদা, ওই পাখিগুলো কি বদ্রি পাখি?
ওগুলো বদ্যি পাখি, বদ্যি পাখি,
ওই সাদা কালারের খুব সুন্দর লাগছে দাদা পাখিগুলো।
হ্যাঁ ওইগুলো 250 300 এরকম জোড়া।
আচ্ছা তো দাদা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিষ্ণুপুর।
বিষ্ণুপুর। মানে তুমি ইউটিউবে ভিডিও বানাও আবার এইগুলো ইয়েও করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা লাইনে আছি, প্লাস পোষা হয় ঘরে, প্লাস ভিডিও করি।
তো তোমাদের এই হাটের টাইমটা কত?
টাইম 6টা থেকে 12টা।
6টা থেকে 12টা। আর এই হাট ছাড়া তুমি আর কোন কোন হাটে বসো, মানে কোথায় গেলে তোমাকে পাওয়া যাবে?
কোথাও বসি না, শুধু এখানেই মেয়েদের হাটে।
শুধু এখানেই?
হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকি কালেকশন করতে যাওয়া হয় এদিকে ওদিকে।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে, আচ্ছা তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো দাদা। তা অবশ্যই আসবো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সামনে হাটে একটু সকাল সকাল আসো, আমি যে পায়রাগুলো সেল করি অবশ্যই দেখিয়ে দেবো।
মানে এই যে যে খাঁচাগুলো রয়েছে এগুলো তো প্রায় সব ভর্তি থাকে, তাই তো?
পায়রা অনেক থাকে, অনেক থাকে, আমার অনলি বাজি কালেকশন থাকে, ঠিক আছে।
অনেক।
তো বেলা হয়ে গেছে, পায়রা সেল হয়ে গেছে, এই আর কি।
আচ্ছা
ওই জন্য আজকে বাজিগুলো দেখাতে পারলাম না।
ঠিক আছে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো সামনের দিন সকাল সকাল এসে।
তারপর এই যে একটা ইউনিক কালারের মধ্যে বাজির পায়রা, এই কালারের বাজি পায়রা হয় না কিন্তু, হ্যাঁ অনেকে জানে এগুলো দেশি পায়রা, কিন্তু এগুলোর মধ্যেও বাজি খায়।
আচ্ছা আচ্ছা, হয় তার মানে তাহলে এটার দামও নিশ্চয়ই বেশি।
হ্যাঁ দাম বেশি, এগুলো রাজশাহী পায়রা, এটার দাম অনেকটাই বেশি, ভিডিওর মধ্যে নাইবা বললাম।
এটার দাম কত? হ্যাঁ
এটা রাজশাহী পায়রা নামে অনেকেই চেনে, ঠিক আছে।
হ্যাঁ, তাই,
তো এগুলো বাজির পায়রা, এগুলো মানে যেগুলো সাধারণ যে গিরিবাজ তার থেকে তুলনায় দাম হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, আবার গলার এখানে কালারটাও সুন্দর লাগছে।
হ্যাঁ চিকচিকে কালার, এই যে এরকম, এটা পর
আসলে পায়রা সম্পর্কে আমার অতটা ঠিক জানা নেই, তুমি বললে তাই তোমার কাছ থেকে শুনতে পারলাম যে এরকমও পায়রা হয়।
আসবে মাঝে মাঝে, আমাদের কালেকশন সবসময় থাকে। এই একটা তামা কালার, এইসব কালারের নিচে বাজি একমাত্র আমার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা দেখো, এটা তামা কালার, এই আইস কোয়ালিটি দেখো কেমন।
হ্যাঁ
লালের মধ্যে।
তার মানে এটারও দাম অনেকটাই বেশি, তাই তো?
হ্যাঁ, এটারও দাম বেশি। এই যে ওরা প্লাস বাজি, ঠিক আছে, উপরে উড়বে প্লাস বাজি করবে।
বাবা, প্লাস বাজি,
একটা মাদি পায়রা এটা, ঠিক আছে,
খুব সুন্দর লাগছে পায়রা।
এই আর কি। তুমি সকাল সকাল আসো, আমি বাজির কালেকশন আমি দেখাবো।
তাহলে তোমার কাছে যখন কালেকশন থাকবে তখন আসলে তো মনে হয় মানে সে এখানে করে সকাল সকাল আসলে খুবই ভালো হতো।
অনেক অনেক থাকে, অনেক বাজি দেখিয়ে দেবো, পুরো এখানে দড়ি বেঁধে খেলা দেখিয়ে দেবো, এই আর কি।
আচ্ছা ঠিক আছে দাদা। তো দেখুন যত সময় বাড়ছে তত কিন্তু এখানে ভিড়ও বাড়ছে মানুষের, এটাই কিন্তু হাটের সময়। তো দেখুন এখানে আরেকটা দোকান আপনাদের দেখায়। এখানে কিন্তু আপনারা পায়রা কেনার পরে পায়রার যে বিভিন্ন জিনিসপত্র, পায়ের রিং, পায়রার ওষুধ, পায়রার খাবার বা তার যে বিভিন্ন জিনিসপত্র খাবার দেওয়ার সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখুন একেবারে মানে এই হাটটায় আসলে আপনারা সব কিছু একসাথে পেয়ে যাবেন, সব কিছু আছে এখানে। দেখুন এখানে পরপর এই যে পরপর রয়েছে এখানে খাবার দেওয়ার জিনিস, ঘর, পায়রার যে ওষুধপত্র সব কিছু এখানে আছে। তো এখানে এসে আমি একটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু সমস্ত যে দোকানদাররা তারা সবাই কিন্তু মানে সাহায্য করে না, মানে সবাই বলতে চায় না, কিন্তু কিছু কিছু লোক আছে তারা কিন্তু খুবই ভালো। তো এই একটা সমস্যা আছে কিন্তু এই বাজারে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে অন্য একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা, জয় হিন্দ।